নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো নিরামিষ রেসিপি। অনেক রকম সবজি দিয়ে আজ এই রেসিপিটা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এই রেসিপির জন্য যে যে সবজি লাগবে এক এক করে দেখাচ্ছি। এখানে একটা বেগুনকে এভাবে কেটে নিয়েছি, দিচ্ছি অল্প পরিমাণে কুমড়ো, 8 পিস এখানে লাফা বা বরবটি কেটে নিয়েছি, একটা কাঁচকলাকে কেটে নিয়েছি, একটা গাজরকে পিস করে কেটে নিয়েছি, 3 পিস পটল দিয়েছি, কিছুটা মটরশুঁটি দিয়েছি, আর একটা ক্যাপসিকামের অল্প এখানে দিয়েছি, 10 পিস এখানে ছিম দিয়েছি, আরও দুটো আলুকে কেটে নিয়েছি ডুমো করে, সেগুলোকে হালকা সেদ্ধ করে নিচ্ছি। আর দেব কিছুটা পালং শাক। পালং শাকের শিকড়টা ফেলে এইভাবে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিতে হবে সব কিছু। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম, অল্প পরিমাণে লবণ দিচ্ছি। পটলগুলোকে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। পটলটা যখনই ফ্রাই হয়ে গেছে তখনই এর মধ্যে এখানে বেগুনগুলোকে দিচ্ছি, কুমড়োটাকেও দেব। কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। এই সময় অল্প পরিমাণে এখানে কাঁচা কলাগুলো দিয়ে দিলাম।
যখনই সব সবজিগুলো এরকম হালকা ফ্রাই হয়ে যাবে তখনই তুলে রেখে দিতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্ট ও একটা subscribe আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, নতুন নতুন ভিডিও আপলোড করতে অনেক বেশি উৎসাহিত করবে। তাই চ্যানেলটাকে প্লিজ subscribe করে দেবেন। এখানে অল্প তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আর কিছুটা সর্ষের তেল দিলাম, দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। হালকা ফ্রাই হলে এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন দিচ্ছি। এখানে ফোড়নটা হয়ে গেছে। এবার এই সময় অন্য সবজিগুলো দিয়ে দেব সব। ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করবেন আর subscribe করতে ভুলবেন না প্লিজ। অল্প পরিমাণে এখানে লবণ দেব। আলুগুলোকে দিয়ে এবার কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেব। যখন এরকম সবজিটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা আদা আর কিছুটা জিরেকে পেস্ট করে নিয়েছি সেটা দিলাম। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে তখন মিডিয়াম করে রেসিপিটা করব। সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব হালকা চিড়ে। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন।
এই সময় এখানে পালং শাকগুলোকে দেব। আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে সব মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে এখানে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এভাবে দুবার নেড়ে নেব। এই সময় কিছুটা এখানে নারকেলকে কুচিয়ে ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছিলাম, সেটা এবার দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। চাইলে এই সময় অল্প পরিমাণে এখানে ধনে পাতাকে দিয়ে দিতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।